আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আজকে আমি যে বিষয়টি সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব সেটি হলো হিংসা সম্পর্কে। মানুষ মানুষের সঙ্গে হিংসা করলে তার পরিণতি কি হতে পারে? সর্বপ্রথম আসমানে কে কার সঙ্গে হিংসা করেছিল এবং তার পরিণতি কি হয়েছিল? জমিনে সর্বপ্রথম কে কার সঙ্গে হিংসা করেছিল এবং তার পরিণতি কি হয়েছিল, বিবিধ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা রাখছি ইনশাআল্লাহ। মনে রাখা দরকার, হিংসা মানুষের একটি অভ্যন্তরিক রোগ, যেটা কাবিরা গুনাহ। হিংসা এমন একটা অন্যায় কাজ, হিংসা এমন একটা গুনাহের কাজ, যেটা গীবত, গিল্লা, পরনিন্দা, পরচর্চা, মারামারি, কাটাকাটি, খুনোখুনি, বহু প্রভৃতি ইত্যাদি গুনাহের উৎস হলো হিংসা। সেই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিংসা মানুষের নেক আমলকে নষ্ট করে দেয়। এই পর্যায়ে আমরা একটা হাদিস লক্ষ্য করছি, সহি আবু দাউদ শরীফের 4903 নম্বর হাদিস। বিশ্বনবীর বিশিষ্ট সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুমুল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। তোমরা হিংসা থেকে বেঁচে থাকো। মানুষ আগুন যেমন কাঠকে পুড়িয়ে ধ্বংস করে দেয়, ছাই করে দেয়, নষ্ট করে দেয়, তদ্রূপ হিংসা মানুষের সৎ কাজ, নেক কাজগুলো পুড়িয়ে ছারখার করে দেয়, নষ্ট করে দেয়। তাহলে হিংসা কতই না বড় ভয়াবহ একটা অন্যায় কাজ, গুনাহের কাজ। আমরা এবার জানছি সর্বপ্রথম আসমানে কে কার সঙ্গে হিংসা করেছিল। শয়তান সর্বপ্রথম হিংসা করেছিল হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সৃষ্টি করলেন এবং তার শ্রেষ্ঠত্ব প্রকাশের জন্যে প্রতিটা ফারিস্তাকে সম্মানসূচক সেজদা করতে বলেছিল, সমস্ত ফারিস্তা সেজদা করলেও ইবলিশ শয়তান তিনি সেজদা করল না, হিংসায় জ্বলে উঠেছিল, তিনি অস্বীকার করেছিল সিজদা করতে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমত থেকে তাকে বঞ্চিত করেছিলেন। এই ইতিহাস আমরা সকলে জানি। জমিনে সর্বপ্রথম যিনি হিংসা করেছিলেন নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র কাবিল, তার ভাই, আপন ভাই হাবিলের সঙ্গে তিনি হিংসা করেছিল।
কিসের জন্য হিংসা করেছিল? বিস্তারকে ইতিহাস, ওদিকে আমি লোক যাচ্ছি না। একটা বিবাহর উৎস করে ভাই ভাইয়ের সঙ্গে হিংসা করেছিল। একটা পর্যায়ে দেখা গিয়েছিল যে ভাই তার আপন ভাইকে খুন করে ফেললো হিংসার কারণে। তাহলে আমি প্রথমে বলছিলাম, হিংসা, মারামারি, কাটাকাটি, খুনোখুনি, বহু প্রভৃতি ইত্যাদি গুনাহের উৎস হলো হিংসা। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হিংসা থেকে যেন বাঁচিয়ে রাখেন। আল্লাহ পাক আমাদের সকলকে সুমতি দান করেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।